দেখুন এখন আমরা দিয়ে দিচ্ছি সুন্দর ফুলটা, তাই এটা আমি লিখে দেব।
হরে কৃষ্ণ।
চলো
এই এখান থেকে ছিল।
গাছে ভালোই ফুল ধরে,
হুম,
কিন্তু গোলাপ গাছটা হইলো না।
মরে গেছে, মরে গেছে।
হুম, না আমার নাই, পাতা পাতা বাইরে না,
এগুলো এগুলো লাল ফুলে।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে দেখুন আমার ছেলে কিভাবে ফুল ছিটতেছে।
বন্ধুরা অনেক সুন্দর ফুলগুলো।
কত যাই
না,
কেতা মুটা, এটা কেতা মুটা।
হরে কৃষ্ণ, দেখুন কত ফুল ফুটেছে। সকলে দর্শন করুন আর আশিস কৃপা লাভ করুন।
ও ওই দেখো কত ফুল,
দেখুন শিউলি ফুল ফুটেছে এখন, সকলে দর্শন করুন, আশিস কৃপা লাভ করুন। এখানে নিচে কত ফুল পড়ে রয়েছে। দেখুন আমার মেয়ে ঝাঁকি দিচ্ছে, ফুল পড়বে। সকলেই ভগবানের জন্য ফুল কিভাবে নিই।
ওয়াও কতগুলো পড়েছে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি দিন।
আমাদের ছোট্ট একটা বাগান আছে, অনেক ফুল বোনা হয়, তা আমি বাইরে থেকে এখন মোটামুটি ফুল আনতে যাই না, সমস্ত ফুল ভগবানকে বাসার থেকে নিয়ে দিই।
ও দেখতে সবাই ফুল, কেউ বাজবে না।
ওইসি আর ঝাঁকি দিও না, আসো। এই দেখেন গোলাপ, কাঠগোলাপ সমস্ত।
কি
হরে কৃষ্ণ, দেখুন ভগবানের জন্য ফুল ছিঁড়ছি। এই ফুল এখন ভগবানের চরণে যাবে।
দিদি
কিভাবে ভগবানের জন্য ফুল ছিঁড়ি, কোথায় থেকে আনি, সমস্ত কিছু আপনাদের এই ভিডিওর মধ্যে দেখালাম। কত ফুল ফুটেছে, তাই আজকে ফুল একটু কম ফুটেছে।
আমি তো ব্যাগ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে আপনার সাহায্য করবেন।
বলছি।
কোথায় কোথায় ফুল লুকিয়ে থাকে।
দেখুন আমি এখন টোকাচ্ছি এগুলো ফুলগুলো সুন্দর, এগুলো ভালো ফুল অনেক।
সমস্ত ফুল তোলা শেষ, দর্শন করুন, আশিস কৃপা লাভ করুন। আর আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করুন।
এই যে
পাশে চলো সকালবেলায় ফুল নিয়ে যায় পাল্লা নিয়ে আমি গেছি এতক্ষণ ডাক পাল্লা মাইলা না। এই যে দেখুন হরে কৃষ্ণ, কি সুন্দর পোশাক হয়েছে আমাদের বাগানে, ভগবানকে রান্না করে দেই।
এই যে আমার একটা, এই যে আমাদের আরেকটা ফুল,
এই যে দেখুন আমার মেয়ে এখানে টপে ফুল বোনা হয়েছে, দর্শন করে ভগবানের জন্য কত ফুল। সকালে না গেলে মানুষ ফুল নিয়ে যায়, তাই আজকে দেখেন মানুষ ফুল নিচে নিচে ডাল ডুল ভেঙে থুয়ে গেছে। আর এই যে দেখেন আমাদের অপরাজিতা ঘাট, সকালে দর্শন করুন।
অনেকগুলো নীলকণ্ঠ ফুটেছে মামা।
মোটামুটি সমস্ত। এই দেখেন এখানে কত সুন্দর পুঁই শাক হয়েছে। আমি শাক সবজি ফুল এসব ভালোবাসি। আর এখানে আছে দোতরা ফুল গাছ, সকালে দর্শন করুন। এটা হচ্ছে
দেখুন এখানে, আর এই দেখুন কাঁঠাল গাছ আর শাক, এখানেও একটা শাক হয়েছে। এখানেও দেখাচ্ছি আরেকটা ফুল
এখান থেকে সমস্ত তুলসী ভগবানের চরণে যাবে, এখান তাই তুলসী গাছের বাগান করেছি আমি, সকালে দর্শন করুন।
গুলো, এই ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলগুলো আমরা তুলছি এখনই। এই যে দেখুন এই ফুলগুলো।
হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।